আর কোথায় আমার বাগানে আমার টাকার খনি? কই? আয় দান, আমার ভাগ্নিকে কে গুলি করেছে? আমি পুলিশের কাছে যাব, আমি তাকে জেল খাটিয়ে ছাড়বো।
ইয়ে, আপনি যান, এদিকে আসুন।
আপনি কেন ওই লয়ে যায়? হ্যাঁ, এই তুমি কে?
আমার পিস্তলের গুলিতে আপনার ভাগ্নে আহত হয়েছে।
তোর গুলি? হ্যাঁ,
ওর ব্যাগে টেলিফোন নাম্বার পেয়ে আমি আপনাকে ফোন করেছি।
আমি তোমাকে জেল খাটাবো। হ্যাঁ, তুমি জানো আমার কত বড় সর্বনাশ করেছ? আমার পায়েল হোটেলের নিচে মাসে বিশ হাজার টাকা রোজগার করে আমাকে দেয়।
পায়েলের অপারেশন সাকসেসফুল, তাই ভয়ের কিছু নেই।
আর যতদিন নাচতে না পারে তার জন্য আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি।
আর কিছু টাকা মানে কত টাকা?
আপাতত পাঁচ লাখ, পরে আরো পাবেন।
পাঁচ পাঁচ লাখ, পাঁচ লাখ। গুলি খেয়ে দেখছি ভালোই হলো।
এই যে, হুম,
আপনি সত্যি ভাগ্যবতী। সবার স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, কিন্তু আপনার স্বামী আপনার জীবন বাঁচানোর জন্য যেভাবে সমস্ত ডাক্তারদের অনুরোধ করেছেন, আপনি নিজের চোখে সে দৃশ্য দেখলে বুঝতে পারতেন আপনার স্বামী আপনাকে কত বেশি ভালোবাসেন। হুম, ইয়ে মিস্টার রবিন, আপনার স্ত্রী এখন সম্পূর্ণ সুস্থ।
Thank you.
দেখুন, আপনি আমার স্ত্রী, এই মিথ্যে কথাটা আমি বাধ্য হয়ে বলেছি, কারণ এই পরিচয়টা দিয়ে বন্ড পেপারে সই না করলে আপনার অপারেশন হতো না। তাই আমি আপনার স্বামীর পরিচয় দিয়ে আপনাকে দুঃখ দেবার জন্য ক্ষমা প্রার্থী।
আমার চোখের পানি দেখে মনে করেছেন আমি আপনার কথাতে দুঃখ পেয়েছি। না, আপনার মিথ্যে পরিচয়টা দেবার জন্য আমি দুঃখ পাইনি। আসলে কি জানেন, আমি একজন হোটেল নর্তকী। মা বাবাকে হারিয়ে মামার জুয়া খেলার মদের দাম জোগাড় করার জন্য আমাকে ছোট পোশাক পরে ডিস্কোতে নাচতে হয়। মানুষের মনে আনন্দ দিতে দিতে আমি নিজেই ভুলে গিয়েছিলাম আমি একজন মেয়ে, আমি কারো বউ হব, আমার জীবনে কেউ স্বামী হয়ে আসবে। তাই এই চোখ দুটো কারো বউ হবার স্বপ্ন দেখেনি। সেই চোখ দুটো থেকে মনের অজান্তে ক্ষণিকের আনন্দের বৃষ্টি গড়িয়ে পড়ছে।
তোমার এই সিদ্ধান্তটাকে আমি স্বাগত জানালাম, আর একই সাথে আমি এও বলছি, আসলে তুমি আমার সত্যিকারের উত্তরসূরি। আজ আমি জেনে গেলাম, যেদিন আমি এই পৃথিবীতে থাকবো না, সেদিন গরিবের বন্ধু হয়ে আমারই মতো গরিবের পাশেই থাকবে।
আমি যে তোমারই সন্তান বাবা, তোমার রক্ত যে আমার মধ্যে এই কথাই বলে। আর আমিও বলছি, আমার এই সিদ্ধান্তকে মেনে নেবার জন্যে আমি অনেক খুশি হয়েছি।
Thank you my son. আমি তোমার কপালে সুখের না দুঃখের টিপ পরিয়ে দিতে এসেছি তা তো আমি নিজেও জানি না রে মা। আমি তোমাকে বলছি, পরিবারের সন্তান, মৃত্যুকে বন্ধুর মতো আপন করে পথ চলতে হয় আমাদের। তবু আমি তোমাকে দোয়া করি, আমার জীবনের বিনিময়ে যেন খোদা তোমার কপালের সুখ কেড়ে না নেয়।
বাবা, আপনার এই কথার পর আমাকে যদি বাসর ঘরেও বিধবার কাপড় পরতে হয় তবু আমি দুঃখ করব না। আপনার মতো বাবার স্নেহের বুকে মাথা রেখে আমার দুঃখ।
এই মেয়ে, তুই তো দেখছি আমার মার মতো কথা বললি রে মা। আজ থেকে আজ থেকে তুই যে আমার সত্যি সত্যি মা হয়ে গেলি রে মা।
বাবা, বাবা। শুনুন। হুম।
আমি আপনার দ্বিতীয় বর।
যা।
আমি আপনার স্বামীর ছোট ভাই বিপ্লব।
হুম, আসসালামু আলাইকুম।
Wonderful, beautiful. আচ্ছা, তুমি কোন বাগানে ফুটেছিলে বলো তো?
একটা দুঃখের বাগানে, যে বাগানের দিকে কেউ তাকিয়ে দেখেনি।
হুম, কেউ দেখেনি, খুব ভালো করেছে। কেউ দেখেনি বলেই তো ভাইয়া প্রথম দেখাতেই তোমাকে চিনতে পেরেছে। তুমি খুব দামি ফুল। হয়তো ভুল করে যেখানে ফোটার কথা সেখানে না ফুটে অন্য কোথাও ফুটেছিলে। এবার কিন্তু ভাইয়া তোমাকে দামি ফুলদানিতে রাখার জন্যই তুলে এনেছে।
আমার সৌভাগ্য।
হ্যাঁ বিপ্লব, তুই এখানে কি করছিস? ওঠ, ওঠ বলছি।
আচ্ছা, তোমার হয়ে তোমার বউয়ের কাছে তোমার এত প্রশংসা করলাম, আর তুমি কিনা এসেই আমাকে তাড়িয়ে দিচ্ছ।
হুম,
হ্যাঁ দিচ্ছি, কারণ ঘড়ির দিকে তাকিয়ে দেখ। ঘড়ির কাঁটা তো আর আমার জন্য অপেক্ষা করবে না।
বুঝেছি বুঝেছি, চলি ভাবি, Bye, good night.
আচ্ছা।
আরে যাচ্ছি তো।